পাপের বাপ কে? আজকের ভিডিও অত্যন্ত জ্ঞানবর্ধক হতে চলেছে। অনেক সময় আগেকার কথা, এক সন্ন্যাসী কাশী থেকে বিদ্যা অর্জন করে ঘরে ফিরলেন। একটি সদ্গুরু সম্মিলনে একটি ভক্ত তাকে জিজ্ঞেস করলেন, আপনি তো কাশী থেকে এত বিদ্যা অর্জন করে এসেছেন, আপনি কি জানেন পাপের বাপ কে? প্রশ্ন শুনে সেই পণ্ডিত অনেক চিন্তা করল, অনেক গ্রন্থও পড়ে ফেলল সে, কিন্তু কোনো গ্রন্থেই এই প্রশ্নের উত্তর তিনি পেলেন না। পণ্ডিত নিজের প্রশ্নের উত্তর খোঁজার জন্য আবার কাশীতে আসলেন, কিন্তু সেখানেও এই প্রশ্নের উত্তর তিনি পেলেন না। তিনি এবার জেদে চলে আসলেন। তিনি ভাবলেন, এই প্রশ্নের উত্তর আমি বের করেই ছাড়ব। তিনি অনেক তীর্থে গেলেন, অনেক বিদ্বানদের সাথে সাক্ষাৎ করলেন, কিন্তু নিজের মনকে শান্ত করার মতো উত্তর তিনি প্রাপ্ত করতে পারলেন না। একদিন তিনি একটি শহরের মধ্য দিয়ে যাচ্ছিলেন। সেখানেই বিলাসিনী নামের এক পতিতা মহিলা বাস করত। পণ্ডিত যখন তার ঘরের সামনে দিয়ে যাচ্ছিল, সেই পতিতা মহিলা পণ্ডিতকে দেখতে পেলেন এবং সে তার দাসীকে বললেন, এই পণ্ডিতকে দেখে তো অনেক বিদ্বান মনে হচ্ছে, কিন্তু এনাকে দেখে এত উদাস কেন লাগছে? তুই খবর লাগাতো। পতিতা মহিলার এমন আজ্ঞা পেয়ে সেই দাসী ভবনের থেকে বাইরে বেরোলো এবং পণ্ডিতজিকে জিজ্ঞেস করলো, মহারাজ, আমার মালকিন জিজ্ঞেস করে পাঠালো আপনি এত উদাস কেন? পণ্ডিত বলতে লাগলো, আমার না কোনো রোগ আছে, না কোনো ধনসম্পদ পাওয়ার লোভ আছে। আমি যেই কারণে উদাস রয়েছি তার উত্তর তোমার মালকিনের কাছে নেই। এই কারণেই তিনি আমার উদাসীনতা দূর করতে পারবেন না। এটি একটি শাস্ত্রীয় প্রসঙ্গ, তোমার মালকিন এর উত্তর দিতে পারবে না। দাসী বলল, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনি অবশ্যই আমাকে আপনার প্রশ্ন বলতে পারেন। পণ্ডিত বলল, আমি অবশ্যই আপনাকে আমার প্রশ্ন জানাতে পারি, এতে কোনো সমস্যা নেই। আমার মনকে যে প্রশ্ন ব্যথিত করছে তা হলো, পাপের বাপ কে? পণ্ডিতজির এই প্রসঙ্গ দাসী মালকিনকে বলল। সেই পতিতা মহিলা বলতে লাগলো, এ আবার এমন কি বড় ব্যাপার, এর উত্তর তো আমিই বলে দেব, যাও পণ্ডিতজিকে ডেকে নিয়ে আসো। দাসী দৌড়াতে দৌড়াতে গেল এবং পণ্ডিতজিকে ডেকে আনলো। পণ্ডিতজিও চলে আসলেন, কারণ তিনি যে কোনো উপায়ে এই প্রশ্নের উত্তর জানতে চাইছিলেন। পতিতা মহিলা বলল, মহারাজ, আপনার উত্তর তো আমি আপনাকে বলে দেব, কিন্তু আপনাকে এর জন্য কিছুদিন আমার কাছে থাকতে হবে। পণ্ডিতজি ভাবতে লাগলেন, যে প্রশ্নের উত্তর জানার জন্য আমি এত কষ্ট করলাম, এত দেশ বিদেশ ঘুরে বেড়ালাম, তাহলে দুই তিন দিন এমন কি বড় ব্যাপার। তিনি পতিতা মহিলার এই প্রস্তাব স্বীকার করে নিলেন। এই প্রকারেই সেই পতিতা মহিলা ব্রাহ্মণকে থাকার জন্য একটি আলাদা ঘরও দিলেন। ওনার পুজো পাঠ, ভোজনাদির সমস্ত ব্যবস্থাও করলেন। পণ্ডিতও একজন খুবই কর্মনিষ্ঠ ব্রাহ্মণ ছিলেন। তিনি নিজের হাত দিয়েই জল ভরে ভোজন বানাতেন।
সেই পতিতা মহিলা রোজ ব্রাহ্মণকে প্রণাম করতে আসতেন। একদিন সেই পতিতা মহিলা পণ্ডিতকে বলতে লাগলেন, হে মহারাজ, আপনি রোজ আগুনের সামনে বসে রান্না করেন, আপনার ধোঁয়া লাগে এবং খুব কষ্ট হয়। আপনাকে ওইভাবে কষ্ট পেতে দেখে আমারও খুব কষ্ট হয়। যদি আপনি আজ্ঞা দেন তাহলে আমি রোজ স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনার জন্য ভোজন নির্মাণ করে দেবো। এছাড়াও যদি আপনি আমাকে আপনার সেবা করার সুযোগ দেন তাহলে আমি আপনাকে দশটি করে স্বর্ণমুদ্রা রোজ দেব। আপনি তো একজন বিদ্বান তপস্বী ব্যক্তি, যদি আপনি এতটুকু দয়া করে দেন তাহলে আপনার সেবা দরুন আমার পাপ কিছুটা কম হবে। বন্ধুরা, পুরোহিতের সরল হৃদয়ে সেই পতিতা মহিলার এই কথাগুলির খুবই প্রভাব পড়ল। প্রথমে তো তিনি সংকোচ বোধ করতে লাগলেন, কিন্তু পরে লোভ তাকে প্রেরণা দিল। তিনি মনে মনে ভাবলেন, এতে ক্ষতি কি আছে? এই মহিলা তো প্রার্থনা করছে, এ তো স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আমার জন্য ভোজন নির্মাণ করবে, আর এখানে আমাকে চেনার মতো কে আছে? আমার গ্রামের বা আমার শহরের তো কেউ নেই। রোজ দশটা করে স্বর্ণমুদ্রা পাবো, যদি দোষও লাগবে তাহলে পরে প্রায়শ্চিত্ত করে নেব। বন্ধুরা, এই প্রকারেই পণ্ডিত সেই পতিতা মহিলার কথা মেনে নিল। তখন সেই পতিতা মহিলা খুবই শ্রদ্ধার সাথে ভোজন বানালো এবং বড় শ্রদ্ধার সাথে ব্রাহ্মণের পা ধুইয়ে তাকে একটি আসনে বসতে দিল। নানা প্রকারের ব্যঞ্জনে পরিপূর্ণ থালা সেই ব্রাহ্মণের সামনে উপস্থিত করলো। কিন্তু যখনই সেই ব্রাহ্মণ খাওয়ার জন্য থালায় হাত দিতে লাগলো, তখন সেই পতিতা মহিলা সেই থালাটি তার সামনে থেকে সরিয়ে নিল আর পণ্ডিতকে বলতে লাগলো, মহারাজ, আপনি আমাকে ক্ষমা করুন। একজন কর্মনিষ্ঠ ব্রাহ্মণের ধর্ম আমি ভ্রষ্ট করতে চাই না। আমি তো শুধুমাত্র আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই এই সমস্ত ঘটনা ঘটালাম। যে অন্যের আনা জলও খাওয়া বা ভোজন করার উদ্দেশ্যে লাগায় না, সেই পুরোহিত মশাই লোভের বশবর্তী হয়ে এক পতিতা মহিলার হাতে তৈরি খাবার খেতে রাজি হয়ে গেল। আপনার প্রশ্নের এটাই উত্তর, লোভই হলো পাপের বাপ। বন্ধুরা, এটা সত্যি যে অধিক লোভী ব্যক্তি পাপ করতে উদ্ধত হয়, যার ইচ্ছা অসন্তুষ্ট থাকে, যেই ব্যক্তি নিজের কথা ছাড়া অন্যের কথা ভাবে না পর্যন্ত আর নিজের স্বার্থ সিদ্ধির জন্য যে কোনো পথ অবলম্বন করতে পারে, এমন ব্যক্তিরা নিশ্চিত রূপে পাপকর্মই করে থাকে। অসন্তোষী ব্যক্তিকে ত্রিলোকের সমস্ত শক্তি দিয়ে দিলেও, সমস্ত ধনসম্পদ দিয়ে দিলেও সে তাতেও সুখ পায় না। আর যার মনে লোভের অঙ্কুর উদ্যম হয় সে পাপকর্ম করতে দুবার ভাবে না। বলা হয় বিনা স্বার্থে পাপ হয় না, তাই পাপের জনক লোভ। লোভই পাপ করার প্রথম কারণ। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনার কাছে আমার অনুরোধ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।